পুষ্টির সঙ্গে প্রাক প্রাথমিক শিক্ষা প্রদানের নয়া পদ্ধতি শেখাতে অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে কালিয়াগঞ্জে চলছে পোষণ ভি পড়াই ভি প্রশিক্ষণ শিবির। পুরসভার উৎসব ভবনে তিন দিনের এই প্রশিক্ষণ শিবির। কালিয়াগঞ্জের সিডিপিও কৃতি কুণ্ডুর পৌরোহিত্যে অঙ্গনওয়াড়ি কর্মীদের এই প্রশিক্ষণ শিবির চলবে, শনিবার শেষ হবে। কালিয়াগঞ্জ সুসংহত শিশু বিকাশ প্রকল্পের আওতায় পুর শহর ও গ্রামাঞ্চলে মোট তিনশো সত্তরটি আইসিডিএস কেন্দ্র রয়েছে। এই সকল আইসিডিএস কেন্দ্রে পরিচালনা করা অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে পোষণ ভি পড়াই ভি অর্থাৎ পুষ্টির সঙ্গে প্রাক প্রাথমিক শিক্ষা প্রদান পদ্ধতি নিয়ে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। জাতীয় স্তরের বিশেষজ্ঞদের পরামর্শ মতোই কেন্দ্রীয় নারী ও শিশু উন্নয়ন মন্ত্রক সারা দেশের অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য শিশুদের প্রাক প্রাথমিক শিক্ষা ও পুষ্টিকর আহার প্রদান প্রশিক্ষণ শিবির।
আপনার নাম?
আমার নাম অনিন্দিতা ঘোষ।
আহ, আপনি কিসের আহ, কি- মানে কিসের
আমরা এখানটায় এসেছি, অঙ্গনওয়াড়ি কর্মীদের ট্রেনিং হচ্ছে পোষণ ভি পড়াই ভি, এই একটা ট্রেনিং হচ্ছে আমাদের। এই ট্রেনিংয়ে আমরা যোগদান করেছি।
আহ, কয়দিনের ট্রেনিং আর মূলত কি শেখানো হচ্ছে এই প্রশিক্ষণে?
এটা হচ্ছে আমাদের তিন দিনের ট্রেনিং। এখানে শেখানো হচ্ছে যে পোষণ ভি পড়াই ভি মানে পোষণ মানে পুষ্টি, পুষ্টির সাথে যে আমরা অঙ্গনওয়াড়ি সেন্টারে বাচ্চাদের জিরো থেকে সিক্স আর তিন থেকে ছয় বছরের বাচ্চাদের যে আমরা পড়াচ্ছি প্রি প্রাইমারি, সেটা আমরা এখানে প্রশিক্ষণ নিচ্ছি।
মানে আমাদের দুটো ভাগ।
কতজন আছেন এখানে?
আমরা এখানে আমাদের পঞ্চায়েত থেকেও এসছে, পৌরসভায় যারা আমরা অঙ্গনওয়াড়ি কর্মী তারাও এসেছি। মোট একশো একুশ জনের ট্রেনিং হচ্ছে।
কতটা তাহলে উপকৃত হবেন আপনারা এর ফলে?
ভীষণ উপকৃত হব আমরা। অনেক দিন ধরে ট্রেনিংটা মানে আমরা ভুলে গেছিলাম কি করব না করব, সেটা এখন আবার আমাদের ঝালাই হচ্ছে। তো ঝালাই হওয়াতে আমরা অনেক কিছু শিখতে পারলাম, নতুন নতুন কিছু শিখতে পারলাম।
এটা কত- এটা নাটক নাটকও হচ্ছে, নাটকটা হওয়ার কারণটা কি?
নাটকটা হচ্ছে যে আমরা অঙ্গনবাড়ি সেন্টারে শুধু আমরা খাবারটা দিই না, খালি পোষণ, পোষণ মানে পুষ্টি, আমরা শুধু খাবারটা দিই না, তার সাথে যে আমরা আরও অন্যান্য সেই যে ছড়া নাচের মাধ্যমে বাচ্চাদের শেখানো, তারপরে মানে নানা রকম অ্যাক্টিভিটি সেটাই শেখাচ্ছি।